হাসিনার পক্ষে বলতে হবে, এই জন্য লোক নিয়ে আসতে হবে, চ্যানেলগুলোর একটা ঠেকো পারলো কেন? এক নম্বর।
না না না, হাসিনার পক্ষে
না আমি শেষ
না, কিন্তু কিন্তু কিন্তু
বলতে হবে
করি, আমি শেষ
কিন্তু
তা না,
করি।
কিন্তু কিন্তু মুর্তজা ভাই, কিন্তু মুর্তজা ভাই এই প্রশ্নটা
অটোমেটিক ভাবে আলোচনায় আস চলে আসতে পারে। যেমন আজকের আমার
না
আসলে আমি করি,
আলোচনায়
না আমি আমি
এই
চলে আসছে না
এখানে শেষ,
প্রশ্নটা আসলে আমি
যে আমি
আমি
করি। এই দেবু ভাই, আপনি কি মনে করে সেই মানে কথাগুলি বলেছিলেন, দুই মাস পার হয়েছে, আসলে দুই মাস আগে আপনি এটা বলছিলেন, এখন আপনি চেঞ্জ দেখেন কিনা?
ইনাই
যদি চেঞ্জ না দেখেন তাহলে কিসের জন্য না দেখেন আর কি? দেবু ভাই।
না, আমি তো দেখছি যে আসলে তো তাই, যে ঘটনাটা হচ্ছে যে যাদের নাম আমি বলছি তাদের সাংবাদিকতাটার ধরনটা পনেরো বছর বিতর্কিত ছিল।
হুম
তো সেটা একটা নৈতিক প্রশ্ন যে সাংবাদিক হিসেবে এইভাবে দলবাজি করা যায় কিনা, তো ওইটা তো অন্য বিষয়। কিন্তু তারা আসতে পারবে না কেন? এখন এটা শুধু চ্যানেলগুলির বিষয় না, চ্যানেলগুলি হয়েছে কি এখন জাতীয় পার্টি হয়ে গেছে, তারা ক্ষমতা ছাড়া আর বাঁচতে পারে না।
হুম
Sheikh Hasina এমনভাবে এই চ্যানেলগুলির অবস্থা করছে যে এরা শুধু ক্ষমতা খোঁজে, এই কারণে তাদেরকে ডাকতেও সাহস পায় না। আবার ডাকলে যদি ধমক খায়, যদি ওই উপদেষ্টার অফিস থেকে যদি ফোন আসে, বা আমি জানি না এখন ডিজিএফআই ফোন করে কিনা, ওইসব ভয়ে তারা নিজে থেকে ওই সেলফ সেন্সার্ড হয়েছে। তবে এইটা যে মুক্ত স্বাধীন মানে করার ক্ষেত্রে এই গত এক বছরে আমি সরকারের কোনো উদ্যোগ দেখি না যে না আপনারা যাকে খুশি তাকে ডাকতে পারেন আপনাদের নীতিমালা অনুযায়ী, কারণ নীতিমালা কিন্তু সবই কিন্তু একই একই রকম হয়েছে, কোনো কিন্তু পরিবর্তন হয়নি।
হুম
এই কারণে আরো আরো ভিতর সন্ত্রস্ত হয়েছে, কিছু চ্যানেল মবের শিকার হয়েছে, এক প্রথম আলোর সামনে দুইবার মানে গরু জবাই হয়েছে, ফলে সবাই কিন্তু সংকুচিত হয়ে গেছে যে প্রথম আলোর এই অবস্থা, তাহলে চ্যানেলগুলি তো কিছুই না, এবং চ্যানেলগুলি তো আক্রমণের শিকার হয়েছে, এই কারণে আর ঝুঁকি নেয় না।
হুম হুম
আবার যাদেরকে ডাকবে তারাও হয়তো আসতে চাইবে না, যে তারা আবার হত্যা মামলার আসামি, প্রায় দুইশো বাইশ জন না ছাব্বিশ জন সেদিন দেখলাম মাহফুজ আনাম বলছেন যে তারা তাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে।
ওকে
তো এইসব কারণে অটোমেটিক হয়ে গেছে, গণমাধ্যম সংকুচিত হয়ে গেছে, ফলে ওই স্বাধীনভাবে যে সবাইকে ডাকবে, এখন একজন আরেকজনের সাথে শুধু অ্যাড করে একই, মানে সবাই হাসিনা বিরোধী, এখন আর হাসিনার পক্ষে বলবে এরকম কোনো লোক নাই।
ওকে হ্যাঁ হুম হুম
এই হচ্ছে পরিস্থিতি, আমি ওইটাই বলতে চাইছি।
ওকে
না ধরেন ধরেন দীপু ভাই, এখন হাসিনার পক্ষে বলতে হবে, এই জন্য লোক নিয়ে আসতে হবে, চ্যানেলগুলোর একটা ঠেকো পারলো কেন? এক নম্বর।
না না না, হাসিনার পক্ষে
না আমি শেষ
না, কিন্তু কিন্তু কিন্তু
বলতে হবে
করি, আমি শেষ
কিন্তু
তা না,
করি।
কিন্তু কিন্তু মুর্তজা ভাই, কিন্তু মুর্তজা ভাই এই প্রশ্নটা
অটোমেটিক ভাবে আলোচনায় আস চলে আসতে পারে। যেমন আজকের আমার
না
আসলে আমি করি,
আলোচনায়
না আমি আমি
এই
চলে আসছে না
এখানে
প্রশ্নটা আসলে আমি
যে আমি
শেষ, আমি
করি, এই প্রশ্নটা আসলে আমি করি, আমি করি।
ইনাই বিনাই কথা বলতেছি
হ্যাঁ বল।
জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খান, যিনিও আমাদের সাংবাদিকতা বিভাগের একজন ছাত্র, আগের সচিব ছিলেন, এই ছিলেন সেই ছিলেন, উনি কিন্তু আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেওয়ার জন্য না, উনাকে কিন্তু কেন সরকার গ্রেফতার করে নিয়ে গেল এটা আমি এখনো পরিষ্কার না যে, এবং কি মানে কি বলছে উনি আসলে
এটা এটা আমি আমিও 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 জানি না এবং এটা জানার আমি চেষ্টাও করি না।
না, মঞ্জুরুল আলম পান্না সে নিজেও ভিকটিম, তার চাকরি ছিল না Sheikh হাসিনার সময়,
এক নাম্বার। হ্যাঁ আমি
Sheikh হাসিনার আমলে?
তাকেও নিয়ে নিয়ে চলে গেল।
আমি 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 হ্যাঁ, কেন এই প্রশ্নটা থাকে, কিন্তু আমি এই জায়গাটাতে দীপু ভাইয়ের ওই সব কথার সাথে তো আমি কথা বলবো না, আমি খালি অল্প একটু অংশ নিয়ে কথা বলবো।
না, এগুলি কেন, কিসের জন্য? হুম
সেই অল্প অংশটা হচ্ছে, ধরেন আমাদের চ্যানেলগুলো যে কাউকে ডাকে না, ওনারা আসবেন না, আমাদের চ্যানেলগুলোর অবস্থাটা কি হয়েছে? ধরেন দীপু ভাইও দেশে থেকে কথা বলছে, আমিও দেশে থেকে কথা বলছি, আপনিও দেশে থেকে প্রোগ্রাম করেছেন, আপনি তো পরে পরে গেছেন জার্মানিতে, প্রতিকূল অবস্থা আপনি দেন, আপনি যখন প্রোগ্রাম করেছেন ওই প্রতিকূল অবস্থার মধ্যেও আপনি আমাকে এখন যে প্রশ্ন করছেন, তখন হয়তো এর চেয়ে কঠিন প্রশ্ন তখন আপনি আমাকে করেছেন খালেদ, আমি তার জবাব দিয়েছি।
হুম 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 হুম
রিস্ক ছিল, ভয়াবহ রিস্ক ছিল, গুম হয়ে যাওয়ার রিস্ক ছিল, রিস্ক ছিল, করেছি।
হুম হুম না, ডেফিনেটলি ডেফিনেটলি।
দীপু ভাইরও ভয় ছিল, তার মধ্যে তো আমরা কথা বলেছি।
হুম
এখন চ্যানেলগুলো কাউকে ডাকে না বা চ্যানেলগুলো যে এরকম হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের সাংবাদিকতার অধপতন হয়েছে।
আমি আমি
মালিকরা সাংবাদিকতায় এত অপকর্ম করেছে, চ্যানেল পরিচালনা করতে গিয়ে এত অপকর্ম করেছে, সেই অপকর্ম তারা সারাক্ষণ ভয়ে থাকে যে আমি যে অপকর্ম করেছি ওই অপকর্ম সামনে এনে যদি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, সুতরাং আমি আসেন তোষামোদি করি।
হুম হুম
এটা হচ্ছে সাংবাদিকতার মালিকদের চ্যানেলগুলোর তোষামোদি।
না, আমি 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 এইটার সাথে আমি মানে মুর্তজা ভাইয়ের সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত। কারণ দেশে থেকে কিছু বলা যায় না বলতে বলতে মুর্তজা ভাই বা দীপু ভাই যা বলছেন আওয়ামী লীগ সময়ে, দীপু ভাই তো আসলে টেলিভিশনে টিকতে না পারে নিজের আলাদা জায়গায় করে নিয়ে, এবং মুর্তজা ভাই তো খুব টেলিভিশনে মানুষ না, উনি টেলিভিশনে মানুষ হয়ে গেলেন আওয়ামী লীগের আমলে কথা বলতে বলতে বলতে, ঠিক না?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
ঠিক না, উনি তো প্রিন্টের মানুষ, আপনি তো প্রিন্ট, হ্যাঁ মানে না, এটা এটা একটা এটা এটা একটা আমি বলবো যে এটা একটা হয়েছে।
আমি তো প্রিন্ট মিডিয়ায় কাজ করা মানুষ, আমি তো প্রিন্ট মিডিয়ায় কাজ করা মানুষ ভাই।
তবে তবে মুর্তজা ভাই, আমরা যেটা আশা করি, মানে দীপু ভাইয়ের বক্তব্যের লেজ ধরে আমি বলতে চাই যে এই যে আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেফতার করা, এই মঞ্জুরুল হাসান পান পান্নাকে তুলে নিয়ে যাওয়া, এগুলির বিচার বা এগুলির ব্যাপার যদি আসলে দীপু ভাই ভয়েস রেজ করতেছে, কিন্তু এগুলি যদি আমরা কথা না বলি তাহলে একটা পর্যায়ে কিন্তু মানে আমাদের আর কথা বলার জায়গাই থাকবে না।
হুম হুম।
মানে এইটা আমরা মনে হয় যে দীপু মানে দীপু ভাই এটা ঠিকই বলছেন।
না না, ডেফিনেটলি কথা বলতে হবে খালেদ, ডেফিনেটলি কথা বলতে হবে।
জি
আমি ওই যুক্তিতে বিশ্বাস করি, কেউ যদি মিথ্যা বলে সেইটাও তার বলার অধিকার থাকতে হবে, কিন্তু আমার দায়িত্ব যে সে মিথ্যা বলছে এটা বলা।
হুম
দীপু ভাই যদি আজকে একটা ভুল তথ্য দেন, তাহলে আমি দীপু ভাইয়ের সাথে এখন মারামারি করব না, ঝগড়া করব না, আমি দীপু ভাই ভুল তথ্য দিয়েছেন
হুম হুম
বাইরে এই সময় যদি আওয়ামী লীগের কাউরে পাইতাম তাহলে তো ক্ষোভটাও ঝাড়তে পারতাম,
সেটা শুধু বলার চেষ্টা করব। হ্যাঁ, সেটা শুধু
জি,
তার সাথে তর্ক বিতর্ক করতে পারতাম, আমরা
বলার চেষ্টা করব।
আমার মনে যে
তো
আওয়ামী লীগের
আমার আমার মনে যে দীপু ভাই, আমরা আমরা যদি জনাব গোলাম মুর্তজা ভাইয়ের কথাটা আক্ষরিকভাবে নেই, যে উনি বলতেছেন যে আপনি এখন ডাকেন, ডাইকা দেখেন আপনার কি কনসিকুয়েন্স হয়, সেইটা তো চ্যানেলদের একটা দায়িত্ব আছে, সো সেইটাও সেটা
বলতেও পারি না। হুম। এর ভাই আমি আবার মবের মধ্যে পড়বো, অসম্ভব। আমি নিজেও তো সাহস পাবো না।
ওটুক না, ওটুক ঝুঁকি তো ওটুক।
ওইটুকু এই যে মবের মধ্যে পড়বো, ওইটা হচ্ছে দীপু ভাই কিছুটা বাস্তবতা আছে, না না শোনেন, কিছুটা
না রে ভাই, পোলাপান যেই মবগুলি করতেছে, এই মবগুলির
আচ্ছা আমি
বাস্তবতা আছে, তার
চেহারা
আমার কথা বলি, আমি
চেয়ে না
একেবারেই আলাদা।
আমার কথা বলি, আমি আমার কথা বলি।
কিছুটা, আমি শেষ করি খালেদ, কিছুটা বাস্তবতা হয়তো থাকতে পারে, কিন্তু এটা অনেক বেশি হচ্ছে অজুহাত।
জি জি বলেন বলেন।
সেই সাংবাদিক সবচেয়ে বেশি অজুহাত দেয় যে সবচেয়ে বেশি যোগ্য, যে ভাই খুব ভালো লিখেছিলাম, নিউজ এডিটর এই তিনটা লাইন সবচেয়ে ভালো তিনটা লাইন কেটে দিয়েছে, আর বলেন না ভাই বাংলাদেশে সাংবাদিকতা করা যায় না, এই কারণে অনুসন্ধানী রিপোর্ট করি না। এগুলো হচ্ছে অক্ষমের আত্মপক্ষ সমর্থন।
না, আমার আমি আমার আমার মনে হয় যে এটা নিয়ে আমরা আরেকদিন কথা বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি শুরু করব।
আমি একটু দর্শকদের একটা প্রশ্নের জবাব দিই। আমার কাছে উনি প্রশ্ন করেছেন, রনি চৌধুরী উনার নাম, উনি বলেছেন খালেদ ভাই why why don't you bring them, we didn't see anyone in last one year. ভাই আমি আবারও বলি, আওয়ামী আওয়ামী লীগের যিনি যারা নেতা আছেন, প্রধানতম নেতা আছেন, তাদেরকে আমি চেষ্টা করি আনার জন্য, কিন্তু আমি আওয়ামী লীগের যারা প্রথম সারির নেতা, ঘোষিত নেতা আছেন, তারা কেউই তাদের সাথে যোগাযোগ করা পর্যন্ত তারা কেউই আমাদের এখানে এখন পর্যন্ত আসার জন্য রাজি হন নাই।
হুম হুম
কেউ কেউ শুধু টেলিফোনে কথা বলতে চান, টেলিফোনে কথা বলার লোক আমি নিব না। আমার ভিডিওতে যদি তারা কেউ আসেন আমি তাদের অবশ্যই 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 নিব।
হুম হুম
ওনারা যদি ওনারা যদি সাধারণ সম্পাদক থেকে শুরু করে যুগ্ম সাধারণ সম্পাদক অর্থাৎ নেতৃস্থানীয় কেউ হন, আমি তাদের আবারও বলতেছি, আমি তাদের স্বাগত জানাচ্ছি এবং তারা আসতে পারেন আমাদের এখানে।
কিন্তু কেন আসে না? কিন্তু খালেদ কেন আসতে চান না? কেন আসতে চান না?
আমি তো জানি না কেন আসতে চান না। এখন ঘটনা হইতেছে যে ইন্টারেস্টিংলি আমি যখন ওনাদের আমলেও শো করতাম, ওনারা আমার সেই শোতেও আসতে চান নাই, মানে খুবই জোর টোর করে জোর টোর করে তাদের আনা হইতো।
আচ্ছা।
ওনারা আমাকে ভালোবাসেন না, এটা একটা কারণ হতে পারে, আর কি কারণ হতে পারে আমি জানি না। দীপু ভাই, এর মধ্যে একটা কারণ আবার এরকম হতে পারে যে ছাত্রলীগের সাধারণ সম্পাদক, ছাত্রলীগের সভাপতিকে ডেকে আমি আবার ওই অনুষ্ঠান থেকে ফিরে আসলাম, এটার কারণ আমি এটা মানে লিগেল আসপেক্টটা আমি বলেছি যে এটার মধ্যে একটা, যেহেতু তখন ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন ছিল, কিন্তু আওয়ামী লীগকে এখন আমি কার্যক্রম নিষিদ্ধ বলতে আমি দল নিষিদ্ধ মনে করি না, সেই ক্ষেত্রে দলের কেউ যদি আসেন আমি এটাকে স্বাগত জানাবো।
হুম হুম হুম
যাই হোক দীপু ভাই, আমাদের লাস্ট প্রসঙ্গ, লাস্ট প্রশ্ন। আমরা দেখেছি যে কলকাতার একটি পত্রিকা, সেই পত্রিকাটা আসলে খুব যে টপ পত্রিকা সেরকমও না, এই পত্রিকাটার নাম হচ্ছে এই সময়।
হুম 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 হুম
এইটাতে বিএনপির মহাসচিব একটা সাক্ষাৎকার দিয়েছেন। গোলাম মুর্তজা ভাই, আপনি এই বিষয়ে দীপু ভাইয়ের মন্তব্যের পর আপনি মন্তব্য করে আপনার মন্তব্য দিয়ে আমরা শেষ করবো আর কি। এটা সেটা হচ্ছে যে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে উনি যা বক্তব্য দিয়েছেন, বিএনপি আবার একটা প্রতিবাদ লিপিতে এটা বলছেন যে এইটা আসলে তারা বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। আমরা আপনাকে প্রশ্ন করতে চাই যে বিএনপি যে এই গত দেড় বছর ধরে জামায়াত সম্পর্কে তাদের অবস্থানের একটা বিরাট পরিবর্তন ঘটেছে, মানে ছাব্বিশ বছর ধরে যারা তার সঙ্গী ছিল তারাই তাদের এখন মেইন প্রতিদ্বন্দ্বী হয়েছে, এইটা রাজনৈতিকভাবে বিএনপির জন্য ভালো হয়েছে কি খারাপ হয়েছে?
হুম
মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্যকে বিকৃত করে উপস্থাপন করা হয়েছে বলে বলে বিবৃতি দেওয়া হচ্ছে, সেই বক্তব্যের ক্ষেত্রেও মূল সুর আসলে এইটাই। দীপু ভাই যদি একটু বলতেন, আমরা একটু গোলাম মুর্তজা ভাইকেও শুনবো এটা নিয়ে।
ওটা তো মানে বিকৃত তো কোনো বিষয় না, পরিষ্কার তো একদম লেখা আছে।
হুম।
মানে এই সময় আমি সাক্ষাৎকারটা আমি পড়ছি, গুগল থেকে বের করে আমি পুরো ওটা পড়ছি। তারপর প্রতিবাদ কেন দিলেন আমি বুঝলাম না। উনি তো যা বলছেন সেটাই কোট করে পত্রিকাগুলো রিপোর্ট করেছে। তো সুতরাং এখানে মানে বিকৃতির ব্যাপারটা কি আসলো আসলো আমি আমি তো এটা পরিষ্কার হইলাম না, আমি নিজে পড়লাম তো।
আচ্ছা, আপনি বিবৃতিটা, আপনি কি মনে করেন যে বিএনপির রাজনীতিটা ঠিক আছে বা মানে ঠিক করা মানে
বিএনপি এখন সত্যি কথা বলতে কি তার প্রবল প্রতিদ্বন্দ্বী মনে করে জামাত ইসলাম, এবং জামাত ইসলাম তার অবস্থানটা আগের তুলনায় অনেক ভালো অবস্থানে চলে আসছে এবং একটা ফাইটিং পজিশনে চলে আসছে।
হুম
এবং সেই কারণে হয়তো একটা দেখবেন যে এখন বাংলাদেশে মানে বিএনপি এবং জামাত হচ্ছে একদম মুখোমুখি অবস্থা, প্রায় প্রতিদিনই এক নেতা আর এক নেতার বিরুদ্ধে প্রতিনিয়ত বলে।
আপ
কালকে অ্যানি বিএনপি নেতা বলছেন যে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনকে জাতীয় বেঈমান বলছে, এরকম প্রতিনিয়ত তারাও আবার পাল্টা বলছে।
হুম হুম
তো এই পাল্টা পাল্টি চলছে কেন? যেহেতু প্রতিদ্বন্দ্বিতার অবস্থায় তারা চলে আসছে এবং জামাতের নেতৃত্বে একটা ইসলামিক জোট হওয়ার সম্ভাবনা আছে, তো সেই কারণে পাল্টা হিসেবে আবার দেখা যাচ্ছে হেফাজতের সাথে তারা ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, যাতে এইভাবে শুধু ধর্মীয় আবরণটা না দিতে পারে, যাতে বেকায়দা না পড়ে।
হুম হুম
ফলে বিএনপি মনে করেন আজকে থেকে ছ মাস আগে আট মাস আগে যতটা মানে কমফোর্টেবল পজিশনে ছিল, এখন কিন্তু সেই পজিশনে নেই। এটা আমার ধারণা। বাস্তবে তো এখন আমি তার মানে প্রতিটা আসন ভিত্তিক আমার কাছে জরিপ নেই, কিন্তু আমি অনুভব করি মানে তাদের বক্তব্য বিবৃতি দিয়ে যে এত তো কাউন্ট করার কথা না, কিন্তু এখন কাউন্ট করছে বলেই কিন্তু এই কথাগুলি আসছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের মধ্য দিয়েও কিন্তু পরিষ্কার সেই অভিব্যক্তিটা ফুটে উঠছে।
হুম হুম আমার মনে হয় যে আমরা গোলাম মুর্তজা ভাইকে শুনি। সেলিনা পারভিন উনি কষ্ট করে অনেকগুলি একই মেসেজ পাঠিয়েছেন, আমি মেসেজটা একটু পড়ি। আমাদের মনে হয় তুমি ভয় পেয়েছিলে, তোমার বাবারা তোমাকে হুমকি দিয়েছিল, তুমি ভয় পেয়েছিলে। হ্যাঁ ভাই ঠিক বলছেন। জনাব গোলাম মুর্তজা, আপনি যদি একটু বলেন
প্রথমত কথা, এই বিএনপি লাভ ক্ষতির ওই রাজনীতি রাজনীতিটা নিয়ে বা জামাতের রাজনীতির ওই জায়গাটা, যেহেতু দুটি দল, তো সরকারি অবস্থানে থেকে আমি ওই জায়গাটা নিয়ে মন্তব্যটা করতে চাই না, যদিও আমার মন্তব্য আছে।
বিএনপি এবং জামাতের রাজনীতি। জি।
কখনো আপনার সঙ্গে এবার নিউ ইয়র্কে আসি, আড্ডা দেওয়ার সুযোগ থাকলে আমরা হয়তো সেই আড্ডায় আলোচনা করব, আপাতত পাবলিক হওয়ার দরকার নাই।
হুম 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 হুম
এক নম্বর। দুই নম্বর হচ্ছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো ব্যক্তিগতভাবে আমার বলি মানুষ হিসেবে উনি খুব শ্রদ্ধার একজন মানুষ, শ্রদ্ধার রাজনীতিবিদ, পরিশীলিত রাজনীতিবিদ।
হুম
আমি একটু অবাক হয়েছি যে যে পত্রিকাটার কথা বললেন সেই পত্রিকাটার সঙ্গে তিনি সাক্ষাৎকার দিতে যে রাজি হয়েছেন, অনেক ক্ষেত্রে ছোট পত্রিকায় সাক্ষাৎকার দেওয়া যায় ব্যক্তিগত সম্পর্ক বা নানা কারণে, কিন্তু ভারতের যে পত্রিকা এই সময় বলেন, আনন্দবাজার বলেন, বর্তমান বলেন, টাইমস অফ ইন্ডিয়া বলেন, হিন্দুস্তান টাইমস বলেন, গত পাঁচ অগাস্টের পরের থেকে তারা বাংলাদেশ বিষয়ে গুজব এবং মিথ্যা সংবাদ ছাড়া আর
হুম হুম
হুম হুম হুম
কিছু প্রকাশ করে নাই।
রাইট,
বিএনপিকে নিয়ে একটিও ইতিবাচক সংবাদ বাদ দেন, সত্য সংবাদ প্রকাশ করে নাই। বিএনপিকে নিয়ে তারা হয়তো পঞ্চাশটা, এক একজন পঞ্চাশটা করে সংবাদ প্রকাশ করেছে গত এক বছরে, এবং সেই পঞ্চাশটা সংবাদের পঞ্চাশটা তথ্য থাকলে পঞ্চাশটা তথ্যই ভুল, মিথ্যা। আমি মিথ্যা শব্দটা কম ব্যবহার করি, কিন্তু এই সাক্ষাৎকার যে বিকৃত করা হয়েছে কি হয় নাই, আমি ওই সাক্ষাৎকারের কিছু অংশ পড়েছি, কিন্তু কোনো অডিও বা ভিডিও শুনি নাই।
অডিও বা ভিডিও আমরা শুনি, রাইট।
অডিও বা ভিডিও যদি শুনতে পারতাম তাহলে আমি সিদ্ধান্তে পৌঁছাতে পারতাম যে বিকৃত করে নাই।
হ্যাঁ, তাহলে কনফার্ম হওয়া যেত। হুম হুম
এবং ইন্ডিয়ান মিডিয়ার বা এই সময়ের যে গত এক বছরের চরিত্র, সেই চরিত্র দিয়ে এটা ভাবার যথেষ্ট যৌক্তিক কারণ আছে যে তারা বিকৃত করেছে।
আমার মনে হয় যে আমার জি মুর্তজা ভাই আপনি শেষ করেন।
সেই কারণে সেই কারণে আমি জি এটা এটাই আমার বক্তব্য।
জি শেষ করেন। ওকে, আমরা দীপু ভাই আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি কারণ একজন দর্শক কষ্ট করে একই মেসেজ অনেকবার পাঠাচ্ছেন, আমার কাছে এটা একটু লেজিটিমেট প্রশ্ন মনে হচ্ছে।
হুম হুম হ্যাঁ
সেটা হচ্ছে যে জনাব ওমর এফ ইমন ওনার নাম, উনি বলছেন যে হাসনাত আব্দুল্লাহ আজকেও টক শোতে আওয়ামী লীগের পক্ষে যারা সফট কর্নার যারা তৈরি করছে তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন, এ নিয়ে কি বলবেন দীপু ভাই? আওয়ামী লীগের পক্ষে যারা সফট কর্নার তৈরি করছেন, মানে জনাব হাসনাত আব্দুল্লাহরা মানে আওয়ামী লীগকে ক্ষমতায় রেখে তাদেরকে ক্ষমতা থেকে সরাই দেওয়ার পর একটা আওয়ামী লীগ ভীতিতে, আওয়ামী লীগ জুজুতে এরকম ভীত হয়েছেন কেন, এটাই আমি আসলে বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
মানে মানে
বলুক, অসুবিধা নাই। আগে বলছে যে মানে জামাত বিএনপির দোসর, এখন ফ্যাসিবাদের দোসর বলুক, সেই অপবাদ নিব, অসুবিধা কি আছে?
না, আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় যে মানে আওয়ামী লীগের পক্ষে যারা সফট কর্নার তৈরি করবে তাদের জন্য হুঁশিয়ারি দেওয়া এটা কেন? মানে এটা বারবার, মানে যে আওয়ামী লীগ এখন নাই সেই আওয়ামী লীগের
মানে এটা তো এই এই এটা আর এক ধরনের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার একটা উদ্যোগ, যাতে ভিন্ন মত মানেই হচ্ছে ওই আওয়ামী লীগের প্রতি সফট কর্নার।
জি হুম
কোনো কোনো যুক্তি আসতে পারে না। মানে আমি যদি যখন নাকি বিএনপির সমালোচনা করব, ইউনূস সরকারের সমালোচনা করব, জামাতের সমালোচনা করব, তার মানে কি আমি আওয়ামী লীগ হয়ে যাব?
হুম
আওয়ামী লীগের সমালোচনা কি করছি সেটা আমার প্রোফাইলে যে সে চেক করুক, গত দুই আড়াই বছর তিন বছর আমি কি করছি, কি বলছি। তো এখন তাই হবে।
হুম
তো এখন বিএনপি আগামীতে যদি বিএনপি বা জামাত ক্ষমতায় আসে, তাদের সমালোচনা করা মানেই কি আমি আওয়ামী লীগ হয়ে যাব? তো এখন এই ধরনের, এখন সামনে নির্বাচন, তো এইটা বলে এক ধরনের আর এক ধরনের এই কথাগুলো উচ্চারণ করা মানে আর এক ধরনের ফ্যাসিজম তৈরি করা, যাতে আমি ভিন্ন মত আনতেই দেব না, কোনোভাবেই সমালোচনা সহ্য করব না। এটা ছাড়া আর কি বলবো?
মুর্তজা ভাই আপনি কি একটা লাইন বলবেন আওয়ামী লীগের প্রতি সফট কর্নারটা কি আসলে, বা এই সফট কর্নার করলে মানে এই সফট কর্নারের এত ভীতি কেন এই এনসিপির নেতৃবৃন্দের, বা কি সফট কর্নারটাই কি আসলে?
দেখেন, আমি এটাকে ভীতিপন্ন হিসেবে কোনো কিছু দেখি না।
হুম
আওয়ামী লীগের পক্ষে সফট কর্নার বলতে কি বুঝিয়েছেন সেটা হাসনাত বলতে পারবেন, এটা আমি বলতে পারবো না।
হুম
কিন্তু আমার এখানে বক্তব্যটা হচ্ছে, আওয়ামী লীগ যেহেতু দেশে গণহত্যা করে পালিয়েছে তার নেতারা, এই গণহত্যার হাসনাতরা যেহেতু সেই গণহত্যার শিকার, সেই কারণে তাদের ভেতরে একটা জিনিস থাকতে পারে যে আওয়ামী লীগের প্রতি কেউ সফট কর্নার তৈরি করলে তার বিষয়ে রাজনৈতিক জায়গা থেকে কথা বলে, এটাকে আমি অত বড় অপরাধ মনে করি না, এক নম্বর। দুই নম্বর ব্যাপার হচ্ছে সরকারের সমালোচনা, ডক্টর ইউনূস সরকারের সমালোচনা, ধরেন ওই যে যারা লিখতেছেন যে গোলাম মুর্তজা কি করলেন, এইটা বলাটাকেও আমি অত বড় কোনো ইয়ে করি না, এটা করা যাবে।
হুম হুম ওকে
এইটা করার সঙ্গে ধরেন কেউ যদি মনে করেন যে আমি দূতাবাস পুরোটা চালাই এবং মনে করে নিয়ে বললেন যে উনি কি করলেন, উনি ফেল করলেন, এই বলাটাকে আমি হ্যাঁ
না, যেহেতু আপনি সবচেয়ে বড় কর্মকর্তা, যেহেতু আপনি সবচেয়ে বড় কর্মকর্তা, আপনি একজন সিনিয়র সেক্রেটারির পদমর্যাদার লোক, পরিচিত হওয়া একটা ব্যাপার
পরিচিতি, পরিচিতি হওয়াটা মানে পরিচিত
না না
আছে যে
মুখ হওয়ার কারণে
ডেফিনেটলি আমার ওইটা নিয়ে কোনো
আপনি যে
এটা হয়েছে।
আপত্তি নাই।
মানে অ্যাম্বাসেডারের চেয়েও মাননীয়,
আমি খালি বলছি যে সফট কর্নার তৈরি করা মানে গণহত্যার পক্ষে মতামত তৈরি করাটা যদি কারো উদ্দেশ্য হয়ে থাকে, সেইটার বিষয়ে আমারও আপত্তি থাকবে, অন্য বিষয়ের মতো আপত্তি থাকবে, কিন্তু সরকারের সমালোচনা নিয়ে আমার কোনো আপত্তি নেই।
ওকে না, কিন্তু একদমই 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 কথা বলতে দেওয়া যাবে না, একে চিহ্নিত করা হবে, এ সফট কর্নার করা হচ্ছে, তাদেরকে দেখে নেওয়া হবে।
এটা রাজনৈতিক, এটা এটা দেখেন, এটা এটা হাসনাত আব্দুল্লাহ একটা রাজনৈতিক দলের সদস্য, এটা একটা রাজনৈতিক বক্তৃতার মঞ্চে তিনি দাঁড়িয়ে কথা বলছেন, তিনি এটা সরকারের নীতি নির্ধারকের জায়গা থেকে কথা বলছেন না।
ওকে ওকে সরকারের নীতি নির্ধারকদের জায়গা থেকে, সরকারের নীতি নির্ধারকদের জায়গা থেকেও কথা আসলে খুব বেশি মানে আমলে নেওয়া যাবে না, কারণ ডক্টর ইউনূস সাহেব একবার এসে বলে গেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না, তার কিছুদিন পরে আবার নিষিদ্ধ করছেন।
আওয়ামী লীগের বিষয়ে কথা বলার অধিকার হাসনাত আব্দুল্লাহদের আছে, কারণ
মানে সরকারের নীতি নির্ধারকদের কথার উপরেও তো আমরা অনেক আস্থা রাখতে পারি না। যাই হোক মুর্তজা ভাই, আপনাকে অনেক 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 ধন্যবাদ আপনার সময়ের জন্য। দীপু ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য। আপনাদের দুজনের সাথেই আমরা একসাথে কাজ করেছি, মানে কথা বলা আনন্দদায়ক এবং দর্শকরাও।